আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি অসম্ভব মজার মিক্সড সবজি। এখানে নিয়েছি পটল, শসা, তারপরে বেগুন, গোলালু, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে গাজর, পাকা টমেটো, সব রকম সবজি আমরা একসাথে দিয়ে আমরা এখানের মধ্যে দিয়ে দেবো আধা স্পুন হলুদ গুঁড়ো, আধা স্পুন ধনে গুঁড়ো, আধা স্পুন জিরা, আদা এবং কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ, আধা চামচ লবণ দিয়ে আমরা এর মধ্যে পাকা টমেটো দিয়েছি এবং ঝোল দিয়েছি। দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা। তারপরে এটা জাল করতে থাকবো, ঝোলটা কমে আসলে আমরা এর মধ্যে তেল দিব। এই সবজিটা অসম্ভব মজা হয়, আপনারা ভাত রুটি সব কিছুর সাথে খেতে পারবেন, অসম্ভব মজার। সব আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। এবং আমার চ্যানেলে সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি আপনারা সবগুলি দেখবেন এবং ট্রাই করবেন। এখন আমরা সবজি দিয়ে দেবো তেল। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কিছুটা ভেজে এর মধ্যে 2-3 চামচ রসুন ছেঁচা দিয়েছি, দিয়ে আমরা ভেজে নিব। লাল লাল হয়ে গেলে আমরা এর মধ্যে ঢেলে দিব। অসম্ভব মজা হয় এভাবে, আপনারা আশা করি একবার হলেও ট্রাই করবেন। এটাতে কতটা মজা হয়েছিল বলে শেষ করা যাবে না। আপনারা সবাই আমার চ্যানেলে লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার রেসিপিগুলো আশা করি সবগুলোই দেখবেন।